হ্যালো বন্ধুরা, তোমাদের online class with S K Guru zero five চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শন বিষয়ে মধুসূদন মণ্ডলের ভারত দ্বিতীয় অধ্যায় ভারতীয় দর্শন সম্প্রদায়গুলি শ্রেণীবিভাগ। সংসদ নির্দেশিত নতুন সিলেবাস অনু প্রশ্ন ধরন অনুসারে তোমাদের প্রশ্ন আসবে এখান থেকে টোটাল তিনটি। তাহলে দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ভারতীয় দর্শনের বিভাগ হলো বিভাগ হলো এ দেখো দুটি। দুইয়ের দাগের প্রশ্ন, আস্তিক দর্শন বলতে বোঝায় যারা বেদে বিশ্বাসী। তিনের দাগের প্রশ্ন, নাস্তিক দর্শন বলতে বোঝায় যারা, অপশান হচ্ছে বি বেদে বিশ্বাসী নয়। আস্তিক দর্শন কয় প্রকার? দেখো অপশান হচ্ছে ছয় প্রকার। পাঁচের দাগের প্রশ্ন, নাস্তিক দর্শন কয়টি? পাঁচের দাগের প্রশ্ন, নাস্তিক দর্শন হচ্ছে অপশান সি তিনটি। ছয়ের দাগের প্রশ্ন, আস্তিক দর্শন হলো অপশান এ বেদভিত্তিক। সাতের দাগের প্রশ্ন, নাস্তিক দর্শন হলো অপশান ডি বেদ বিরোধী। আটের দাগের প্রশ্ন, এদের মধ্যে কোনটি ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয়? অপশান হচ্ছে সি জৈন। নয়ের দাগের প্রশ্ন, যে সকল দর্শন সাক্ষাৎভাবে বেদের উপর প্রতিষ্ঠিত তাদের বলে অপশান বি বেদ অনুগত। দশের দাগের প্রশ্ন, যে সকল দর্শন বেদের প্রাধান্য স্বীকার করলেও সাক্ষাৎভাবে বেদের উপর প্রতিষ্ঠিত নয় তাদের বলে অপশান দেখো ডি বেদ স্বতন্ত্র। এগারো দাগের প্রশ্ন, এদের মধ্যে কোনটি বেদ অনুগত আস্তিক দর্শন? অপশান হচ্ছে এ বেদান্ত। বারো দাগের প্রশ্ন, এদের মধ্যে কোনটি বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন? অপশান সি বৈশেষিক। তেরো দাগের প্রশ্ন, কোন দর্শন সম্প্রদায়টি আস্তিক দর্শন নয়? অপশান ডি জৈন। চোদ্দ দাগের প্রশ্ন, ঈশ্বরে বিশ্বাসী করে না কিন্তু বেদে বিশ্বাসী আস্তিক দর্শনের সংখ্যা কয়টি? অপশান হচ্ছে বি দুটি। পনেরো দাগের প্রশ্ন, ঈশ্বর ও বেদের অস্তিত্বে বিশ্বাসী আস্তিক দর্শনের সংখ্যা কয়টি? অপশান হচ্ছে এ চারটি। ষোলো দাগের প্রশ্ন, এদের মধ্যে নিরীশ্বরবাদী আস্তিক দর্শন কোনটি? অপশান বি সাংখ্য। সতেরো দাগের প্রশ্ন, আস্তিক দর্শন কিসের অস্তিত্বে বিশ্বাস করে না? অপশান ডি বেদে বিশ্বাস করে না। আঠারো দাগের প্রশ্ন, কোন ভারতীয় দর্শন ঈশ্বরের অস্তিত্ব স্বীকার না করে আস্তিক দর্শন নামে পরিচিত? অপশান সি মীমাংসা। উনিশের দাগের প্রশ্ন, কোন আস্তিক দর্শন বেদ বিশ্বাস হয়েও সাক্ষাৎভাবে বেদের উপর প্রতিষ্ঠিত নয়? অপশান হচ্ছে এ সাংখ্য দর্শন। কুড়ি দাগের প্রশ্ন, একটি বেদ বিরোধী দর্শন হলো? অপশান হচ্ছে সি বৌদ্ধ দর্শন। একুশের দাগের প্রশ্ন, যারা বেদকে অপৌরুষেয় ও ভ্রান্ত মনে করে তাদের বলা হয়? অপশান উত্তর হচ্ছে ডি আস্তিক। বাইশের দাগের প্রশ্ন, এদের মধ্যে বেদ অনুগত দর্শন কোনটি? অপশন হচ্ছে ডি মীমাংসা। তেইশের দাগের প্রশ্ন, এদের মধ্যে কোনটি বেদ স্বতন্ত্র দর্শন বলা যাবে? অপশন এ ন্যায় দর্শন। চব্বিশের দাগের প্রশ্ন, বেদ বাহুল্য দর্শন বলতে বোঝায়? Option C, option C A এবং ডি উভয়, মানে হচ্ছে বেদনিষ্ঠ নয়, বি হচ্ছে বেদ বিরোধী নয়। পঁচিশের দাগের প্রশ্ন, আস্তিক ও নাস্তিক সম্প্রদায়ের ভেদাভেদের ভিত্তি কি? অপশন বি, অপশন হচ্ছে বি বেদের প্রামাণ্য বিশ্বাস। ছাব্বিশের দাগের প্রশ্ন, বেদ শব্দটির অর্থ হলো? অপশন হচ্ছে ডি দেশ কালোত্তীর্ণ জ্ঞান। সাতাশের দাগের প্রশ্ন, বেদের অপর নাম কি? শ্রুতি, আমরা সকলেই জানি এটি। আঠাশের দাগের প্রশ্ন, বেদের অংশ নয় কোনটি? বেদের অংশ নয় কোনটি? অপশন হচ্ছে সি সাম। উনত্রিশ দাগের প্রশ্ন, এদের মধ্যে কোনটি বেদ নয়? অপশন হচ্ছে এ উপনিষদ। তিরিশের দাগের প্রশ্ন, বেদ বিভাজনের স্রষ্টাকে? অপশন হচ্ছে সি ব্যাসদেব। একত্রিশ দাগের প্রশ্ন, বেদের কোন অংশকে ভিত্তি করে জ্ঞানকাণ্ড গড়ে উঠেছে? অপশন হচ্ছে ডি উপনিষদকে। বত্রিশ দাগের প্রশ্ন, বেদের কোন অংশকে ভিত্তি করে কর্মকাণ্ড গড়ে উঠেছে? অপশন হচ্ছে ডি সংহিতা। তেত্রিশ দাগের প্রশ্ন, মন্ত্র বা সংহিতার অন্তর্গত উপনিষদটির নাম কি? অপশন হচ্ছে বি ঈশোপনিষদ। চৌত্রিশ দাগের প্রশ্ন, উপনিষদ কি? অপশন হচ্ছে সি দার্শনিক চিন্তাধারা। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, বেদের কোন অংশের উপর ভিত্তি করে মীমাংসা দর্শন গড়ে উঠেছে? অপশন হচ্ছে বি কর্মকাণ্ড। ছত্রিশ দাগের প্রশ্ন, বেদের কোন অংশের উপর ভিত্তি করে বেদান্ত দর্শন গড়ে উঠেছে? অপশন হচ্ছে এ জ্ঞানকাণ্ড। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, বৈদিক যাগযজ্ঞের নিয়মাবলী বেদের কোন অংশে পাওয়া যায়? অপশন হচ্ছে বি ব্রাহ্মণ। আটত্রিশ দাগের প্রশ্ন, বেদের কোন অংশে আর্য ঋষিদের দার্শনিক চিন্তা ভাবনার পরিচয় মেলে? অপশন সি উপনিষদে। উনচল্লিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে বেদাঙ্গের সংখ্যা কয়টি? অপশন হচ্ছে সি ছয়টি। চল্লিশ দাগের প্রশ্ন, এদের মধ্যে বেদাঙ্গ নয় কোনটি? অপশন হচ্ছে এ প্রশ্ন। একচল্লিশ দাগের প্রশ্ন, চরমপন্থী নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? অপশন হচ্ছে এ একটি। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, নরমপন্থী নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? অপশন হচ্ছে বি দুটি। তেতাল্লিশ দাগের প্রশ্ন, তেতাল্লিশ দাগের প্রশ্ন, নরমপন্থী নাস্তিক দর্শন কোনটি? অপশন হচ্ছে ডি বৌদ্ধ ও জৈন উভয়ই। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, চরমপন্থী নাস্তিক দর্শন কোনটি? অপশন সি চার্বাক। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, বেদ অনুগত ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? অপশন এ দুটি। ছেচল্লিশ দাগের প্রশ্ন, বেদ স্বতন্ত্র ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? অপশন হচ্ছে বি চারটি। সাতচল্লিশ দাগের প্রশ্ন, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? অপশন হচ্ছে সি মহর্ষি গৌতম। আটচল্লিশ দাগের প্রশ্ন, কোন দর্শনকে অক্ষপাত দর্শন বলা হয়? অপশন হচ্ছে এ ন্যায় দর্শনকে। উনচল্লিশ দাগের প্রশ্ন, ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতা কে? অপশন হচ্ছে বি মহর্ষি গৌতম। পঞ্চাশ দাগের প্রশ্ন, ন্যায় ভাষ্য কে রচনা করেন? অপশন হচ্ছে ডি বাৎস্যায়ন। একান্ন দাগের প্রশ্ন, কোন দর্শনকে প্রমাণশাস্ত্র বলা হয়? অপশন হচ্ছে সি ন্যায় দর্শনকে। বাহান্ন দাগের প্রশ্ন, ন্যায় দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশন হচ্ছে ডি চারটি প্রমাণ। তেপান্ন দাগের প্রশ্ন, ন্যায় দর্শনে কয়টি পদার্থ স্বীকৃত হয়েছে? অপশন হচ্ছে এ ষোলোটি। চুয়ান্ন দাগের প্রশ্ন, ন্যায় মতে প্রমেয় বা জ্ঞানের বিষয় কয়টি? অপশন হচ্ছে এ বারোটি। পঁচপান্ন দাগের প্রশ্ন, ন্যায় দর্শনের প্রমাণ ভাষ্যকারকে? অপশন হচ্ছে সি বাৎস্যায়ন। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? অপশন হচ্ছে বি মহর্ষি কণাদ। সাতান্ন দাগের প্রশ্ন, বৈশেষিক সূত্র গ্রন্থটি প্রণেতা কে? অপশন সি মহর্ষি কণাদ। আটান্ন দাগের প্রশ্ন, বৈশেষিক দর্শনের প্রধান ভাষ্যকার কে? অপশন হচ্ছে ডি প্রশস্তপাদ। উনষাট দাগের প্রশ্ন, কোন দর্শনকে ঔলৌকিক দর্শন বলা হয়? অপশন বি বৈশেষিক দর্শনকে। ষাটের দাগের প্রশ্ন, বৈশেষিক দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশন এ দুটি। একষট্টি দাগের প্রশ্ন, বৈশেষিক বৈশেষিক মতে পদার্থ কয় প্রকার? অপশন এ সাত প্রকার। বাষট্টি দাগের প্রশ্ন, প্রমেয় শাস্ত্র বলা হয় কোন দর্শনকে? অপশন অপশন সি বৈশেষিক। তেষট্টি দাগের প্রশ্ন, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? অপশন বি মহর্ষি কপিল। চৌষট্টি দাগের প্রশ্ন, সাংখ্যকারিকা কে রচনা করেন? অপশন এ ঐশ্বর কৃষ্ণ। পঁয়ষট্টি দাগের প্রশ্ন, সাংখ্য দর্শনের প্রধান ভাষ্যকার কে? অপশন হচ্ছে সি বাচস্পতি মিশ্র। ছেষট্টি দাগের প্রশ্ন, সাংখ্য দর্শন এ কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশন বি তিনটি। সাতষট্টি দাগের প্রশ্ন, সাংখ্য দর্শন কিরূপ প্রকৃতির দর্শন? অপশন বি দ্বৈতবাদী। আটষট্টি দাগের প্রশ্ন, যোগ দর্শন এর প্রতিষ্ঠাতা হলেন? অপশন এ মহর্ষি পতঞ্জলি। ঊনসত্তর দাগের প্রশ্ন হচ্ছে, যোগসূত্র গ্রন্থের রচয়িতা কে? অপশন হচ্ছে ডি মহর্ষি পতঞ্জলি। সত্তর দাগের প্রশ্ন, যোগ দর্শন এর প্রধান ভাষ্যকার হলেন? Option C Vedvyas.
একাত্তর দাগের প্রশ্ন, কোন দর্শনকে শেষ সাংখ্য বলা হয়? অপশান বি যোগ দর্শনকে। বাহাত্তর দাগের প্রশ্ন, যোগ দর্শনে কয়টি যোগাঙ্গের কথা বলা হয়েছে? অপশান এ আটটি। তিয়াত্তর দাগের প্রশ্ন, যোগ দর্শনের মতে প্রমেয় সংখ্যা কয়টি? অপশান বি তিনটি। তারপর চুয়াত্তর দাগের প্রশ্ন, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? অপশান সি মহর্ষি জৈমিনী। পঁচাত্তর দাগের প্রশ্ন, মীমাংসা দর্শনের প্রধান ভাষ্যকার হলেন? অপশান সি শবর স্বামী। ছিয়াত্তর দাগের প্রশ্ন, প্রভাকর মীমাংসার মতে প্রমাণ কয়টি? অপশান হচ্ছে সি অপশান সি পাঁচটি। সাতাত্তর দাগের প্রশ্ন, ভাট মীমাংসকগণ কয় প্রকার প্রমাণ স্বীকার করেন? অপশান হচ্ছে এ ছয়টি। আটাত্তর দাগের প্রশ্ন, বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? অপশান এ মহর্ষি বাদরায়ণ। উনআশি দাগের প্রশ্ন হচ্ছে ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতা কে? অপশান হচ্ছে ডি বাদরায়ণ। আশি দাগের প্রশ্ন, অদ্বৈতবাদের প্রচারক কে? অপশান বি শঙ্করাচার্য। একাশি দাগের প্রশ্ন, বিশিষ্টাদ্বৈতবাদের প্রবর্তক হলেন? অপশান সি রামানুজ। বিরাশি দাগের প্রশ্ন, বিবর্তবাদী দার্শনিক কে? Option A Shankar. তিরাশি দাগের প্রশ্ন, পরিণামবাদী দার্শনিক হিসেবে কে পরিচিত? Option A Kanada. চুরাশি দাগের প্রশ্ন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা কে বলেছেন? Option A Shankaracharya. পঁচাশি দাগের প্রশ্ন, ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ কার মত? অপশান হচ্ছে ডি শঙ্করাচার্যের মত। ছিয়াশি দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে কোন সম্প্রদায়কে জড়বাদী ব্যাখ্যা দেওয়া হয়েছে? অপশান বি চার্বাক। সপ্তআশি দাগের প্রশ্ন, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়েছে? অপশান ডি চার্বাক দর্শনকে। অষ্টআশি দাগের প্রশ্ন, নাস্তিক শিরোমণি কাদের বলা হয়? অপশান বি চার্বাকদের। উননব্বই দাগের প্রশ্ন, চার্বাকরা কয়টি প্রমাণ স্বীকার করেছেন? অপশান এ একটি প্রমাণ স্বীকার করেছেন। নব্বই দাগের প্রশ্ন, জৈন দর্শনে তীর্থঙ্কর কাদের বলা হয়? অপশান হচ্ছে বি সিদ্ধ পুরুষদের। তারপর একানব্বই দাগের প্রশ্ন, জৈন দর্শন নাস্তিক কারণ তারা কোনটিতে বিশ্বাস করে না? অপশান সি বেদে। বিরানব্বই দাগের প্রশ্ন, জৈন দর্শন এ কতজন তীর্থঙ্কর উল্লেখ করা হয়েছে? অপশান সি আঠাশ চব্বিশ জন। তিরানব্বই দাগের প্রশ্ন, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? Option A ঋষভ দেব। চুরানব্বই দাগের প্রশ্ন, জৈন দর্শন এর প্রবর্তককে? Option C Mahavir. পঁচানব্বই দাগের প্রশ্ন, পঞ্চমহাব্রত পালনে নির্দেশ কোন দর্শনে পাওয়া যায়? অপশান বি জৈন দর্শনে। ছিয়ানব্বই দাগের প্রশ্ন, জৈন দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশান এ তিনটি প্রমাণ স্বীকৃত হয়েছে। সপ্তানব্বই দাগের প্রশ্ন, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? অপশান সি গৌতম বুদ্ধ। অষ্টানব্বই দাগের প্রশ্ন হচ্ছে গৌতম না বৌদ্ধ দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশান বি দুটি। নিরানব্বই দাগের প্রশ্ন, চারটি আর্য সত্যের উল্লেখ আছে কোন দর্শনে? অপশান এ বৌদ্ধ দর্শনে। একশো দাগের প্রশ্ন হচ্ছে নৈরত্যাবাদ কোন দর্শনে আলোচিত হয়েছে? অপশান ডি বৌদ্ধ দর্শনে। তারপরের প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল ভিত্তি হলো? অপশান হবে কি সি বেদ। দুই নম্বর দুইয়ের দাগের প্রশ্ন, শেষার সংখ্যা বলা হয় ড্যাশ দর্শনকে। অপশান হবে বি যোগ দর্শনকে। তিনের দাগের প্রশ্ন, যোগ সূত্রের রচয়িতা হলেন? Option D Patanjali. চারের দাগের প্রশ্ন, মীমাংসার প্রধান ভাষ্যকার হলেন? উত্তর উত্তর হচ্ছে ডি প্রশস্ত পাদ। পাঁচের দাগের প্রশ্ন, ড্যাশ ছিলেন জৈনদের সর্বশেষ তীর্থঙ্কর। অপশান এ মহাবীর হলো জৈনদের সর্বশেষ তীর্থঙ্কর। তারপরের দাগের প্রশ্ন দেখো, সত্য মিথ্যা নিরূপণ করো। প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রশ্ন, বৌদ্ধ দর্শন হলো চরমপন্থী নাস্তিক দর্শন, এটা হচ্ছে মিথ্যা। আর নিরীশ্বরবাদী আস্তিক দর্শনের সংখ্যা হলো, এটা হচ্ছে সত্য, সাংখ্য দর্শন সত্য। তিনের দাগের প্রশ্ন, বেদ স্বতন্ত্র আস্তিক দর্শনের সংখ্যা চারটি, এটি সত্য। চারের দাগের প্রশ্ন, বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা হলেন রামানুজ, এটি হচ্ছে সত্য। পরের প্রশ্ন, কোন বিকল্পটি সঠিক তা অনুমান করে লেখো। প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রশ্ন, সাংখ্য দর সাংখ্যসূত্রের রচয়িতা হলেন মহর্ষি কপিল, এটি ঠিক। দুইয়ের দাগের প্রশ্ন, একটি নিরীশ্বরবাদী আস্তিক দর্শন হলো মীমাংসা দর্শন, এটিও ঠিক। তিনের দাগের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত দর্শনের প্রবর্তক হলেন শঙ্করাচার্য, এটি ঠিক। চারের দাগের প্রশ্ন, চার্বাক দর্শন আত্মার অস্তিত্ব স্বীকৃত হয়েছে, এটি হচ্ছে উত্তর সি, এটি এটি হচ্ছে মিথ্যা, উত্তর হবে সি, যে এক কেবল ওয়ান এক দুই ও তিন সঠিক। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে।